কবর আছে, ওই এই আমাদের সামনে পশ্চিমে মনে করেন কবর আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি এবং শরীয়তের কথা হলো একটা পাঁচিল দিলে শুধু হবে না, মসজিদের এরিয়াটাকে আলাদা করে কবরের বাউন্ডারি ভিন্ন হতে হবে। কথা বুঝতে পারলেন? সেখানে আমি আপনাকে দেখাবো আল্লাহর শপথ এই উত্তরখানের ভিতরে কোথায় আমি তা বলবো না, তাদের শক্তি এত বেশি যে বড় বড় শিল্পপতি পর্যন্ত এই কুকাম তারা পুষে রাখছে। আল্লাহর ঘরের ভিতরে রানিং কবর, 2 নম্বর কাতারে সম্ভবত, এককারে রানিং আল্লাহর ঘরের ভিতরে, বারান্দাতেও না, মসজিদের ভিতরে রানিং কবর। মিথ্যা না সত্য? দেখেছেন না? এই তো মুসলমান, এই তো মুসলমান। আমরা একদিন গিয়ে তো মার খায় আসি প্রায়, মোবাইল নিয়ে একটু ভিডিও করতেছি সাইডে, মানে সে কি অবস্থা আমাদের সাথে ব্যবহার, খুব একেবারে হুজুর হয়ে গেছো, খালি এগুলি ভুল ধরে ধরে বেড়াও, ভিডিও করো, দেখে ভিডিও করছেন কিনা, এগুলি আমাদের কাছ থেকে তারা জিজ্ঞাসা করতেছে। ক্ষমতা নাই ওখানে কোনো প্রতিবাদ করার। আবার এমন নির্লজ্জ মানুষ দেখেন, হাজি মানুষ, হুজুর মানুষ, বহু লোক, তারা টাইম মতো আবার ওখানে নামাজও পড়ে না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ভিতরে সেজদা চলতেছে আল্লাহর, ঠিক বারান্দায় সেজদা চলতেছে হলো পীরের। মহিলা মানুষরা সেজদা দিয়ে পড়ে আছে, 20 মিনিটের নিচে মাথা তোলে না, চলতেছে সেখানে বিশাল শিরকের আখড়া। পাশে আবার বিশাল বড় বড় হুজুররা মাহফিল করতেছে, বড় বড় আলেম ওলামা আছে, আবার বড় বড় লোক জোর করেই মনে হয় জান্নাতে চলে যাবে, হজে যাচ্ছে, উমরায় যাচ্ছে। তার এইটা চিন্তা হলো না, আমার এরিয়া ভুক্ত এত বড় একটা শিরকের আস্তানা, এটাকে আমি কি করব। মানুষের ভিতর অনুভূতি নেই, ফিলিংস নাই। এই যে হরদিকে একটু দাঁড়ান, 2 মিনিট থেকে দাঁড়ানো যাচ্ছে না, একজন একজনের সামনে কথা বললে কানে কানে বলতে হবে, বিকট শব্দে গান বাজাচ্ছে রাত দিন। ভালো মানুষের বাচ্চায় কাজ করে, মেয়ে ছেলে পেলে পর্যন্ত ড্যান্স দিচ্ছে। দেখেন আপনি তাকায় দেখেন একবার, এই হরদি থেকে শুরু করে 13 মুখ দিয়ে ওইদিকে মাউসাইড দিয়ে টঙ্গি পর্যন্ত বিকট শব্দে এইরকম প্রতিদিন তারা বিকাল টাইমে গান বাজনা বাজায়। আমি খালি চিন্তা করি, এই দুই ধারে যাদের বাড়ি, আশপাশে বাড়ি আছে, এরা হলো জড়বস্তু। এদের বাচ্চা কাচ্চা লেখাপড়া করে না, এদের কোনো ইজ্জত সম্মান নাই, এদের কোনো মান সম্মান নাই, এদের বাপ নাই, এদের ভিতরে কোনো দায়িত্বশীল লোক নাই। একদিন গ্রামের 100টা লোক যদি 100টা লাঠি নিয়ে যদি বের হয়, ওই অন্তত ওই এরিয়ার ভিতরে আর ঢোকার কথা না। একটু দাঁড়ানো যায় না, ব্রিজ ধামধাম করে কাঁপতেছে, কোনো ভদ্রলোক 2 মিনিট দাঁড়াতে পারবে না, পরিস্থিতি এত খারাপ। ফিনিশ নাই, প্রতিবাদ নাই, চলতেছে, কথা বলা যাচ্ছে না। একসাথে 4-5টা নৌকা মুখামুখি, বিকট গান বাজনা বাজাচ্ছে আর নাচতেছে, প্রতিবাদ নাই, চলতেছে এইভাবে দিন। সাবধান, আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে। একজন বলছিল, আচ্ছা আমি ক্ষমতা পাইছি, ক্ষমতা আগের মতোই আমি ব্যয় করব, শুধু পার্থক্য আগে ব্যয় করছি খারাপ পথে, এখন ব্যয় করব ভালো পথে।
আগে আমাকে দেখে ভয় পেত হলো ভালো মানুষ, এখন আমাকে দেখে ভয় পাবে খারাপ মানুষ ইনশাল্লাহ। ক্ষমতা থাকতে হবে, ক্ষমতা না থাকলে কাজ করবেন কিভাবে? আপনার মাধ্যমে যদি একটা গুনাহ উঠে যায়, আপনার মাধ্যমে যদি চিরস্থায়ী একটা পাপের রাস্তা বন্ধ হয়, তাহলে মনে করবেন যে আপনার অ্যাকাউন্টে আপনি কিছু করে গেলেন ইনশাল্লাহ। বোঝা যাচ্ছে? এটা সতর্ক থাকেন, কিভাবে মানুষের কল্যাণ করা যায়, অকল্যাণ থেকে মানুষকে বাঁচানো যায়, এই ব্যাপারে চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতেছি, এই দেশের যত মাজার আছে, যেই সমস্ত মাজারে লক্ষ লক্ষ মানুষ ইমান হারা হচ্ছে, এই মাজারের ভিতরে ওই পীর সাহেব নিচে শুয়ে আছে, এটার কোনো গ্যারান্টি নাই। ভালো করে ফরেন্সিক ল্যাবে পাঠায় দেখেন হাড় হাড্ডি, আসলে শাহজালাল এখানে আছে, এটার কোনো নিশ্চয়তা শিওর দেওয়া যাচ্ছে না। এক আব্দুল কাদের জিলানির মাজার নাকি আফগানিস্তানে না কোথায় 13টা, তাহলে ওই লোকটা আসলে আছে কোন জায়গা? এই নারায়ণগঞ্জে আল্লাহ নবীর পায়ের ফটোকপি বলে আছে, শুনছেন কথা? ইউটিউবে লেখেন, এখন এখন না নামাজের পর লিখবেন যে কদমে রাসূল, নবীর পা, দেখেন কি অবস্থা। হাজার হাজার মানুষ একটা দুইটা পায়ের পর চুমা খাচ্ছে প্রতিদিন নারায়ণগঞ্জের বন্দরে, সম্ভবত বন্দরে না, ওখানে চুমা খাচ্ছে, আর ওখানে লেখা নবীর পায়ের পা মুবারক। আল্লাহর নবী ওখানে এসে নাকি একদিন ওই জায়গায় দুইটা পা ফেলাতেই চলে গেছে, আর আসে না। কোন যন্ত্রণা আপনি বলেন একবার। লক্ষ লক্ষ মানুষ ইমান হারাচ্ছে, আবার হুজুর মানুষ মাইকে বক্তব্য দিচ্ছে, ও আমার সোনারা বাবারা, অন্তরে যদি প্রশান্তি নিতে চাও নারায়ণগঞ্জের কদমে রাসূলের চুমা দিয়ে আসো একটা, দেখো অন্তর থেকে কত মায়া পাও, মোহাব্বত পাও। চলতেছে বক্তব্য। ইউটিউবে লিখে দেখি এগুলো আবার মূলধারা টিভিতে আবার দেখায়। আবার সেই দিন দেখলাম, কোন চ্যানেল তা বলবো না, ওই যে আল্লাহ নবীর কততম বংশ, 14 না 15তম বংশধর, চট্টগ্রামের কেল্লা নাকি, হ্যাঁ, ওই কেল্লার দরবারে এক খতিবেগ দেখাচ্ছে, এক খতিবেগ দেখাচ্ছে, আমরা ওকে পায়া ধন্য, উনি আমার সোনার নবীর বংশ, আল্লাহ নবীর রক্ত। আবার গর্ব করে বলতেছে মুসল্লিরা, আমাদের কপাল কত ভালো, বাংলাদেশে আর কোথাও নবীর বংশ নামাজ পড়ায় তা আমরা জানি না। অথচ বাটপার, প্রতারক, ভণ্ড, কবর পূজারি, ধর্ম কিচ্ছু বোঝে না। আল্লাহ রে, এই লোকে বলতেছে আমরা ধন্য হয়ে গেছি, আমার নবীর বংশ নামাজ পড়ায়। আর এই পাগলের কাছে গিয়ে বলতেছে আপনি কিছু বলেন তো, বলতেছে আমি আজ 36 বছর এখানে জুমার খতিব, এখানে নামাজ পড়াই, হ্যাঁ, এখানে হলো আমার যিনি বাবা তিনি হলো মসজিদ নববীর খাদেম ছিল, মসজিদ নববীতে তার চাবি ছিল তার কাছে। C C C C C. যত নবীর বংশ ডেলিভারি হচ্ছে খালি ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, যেখানে ওহী নাজিল হয়েছে, যেখানে আমার নবী 63টা বছর জীবন পার করে গেল, ওখানে আজও পর্যন্ত কোনো মায়ের বেটা হাত তুলে বলে না আমি নবীর 18তম বংশধর, আমি নবীর 13তম বংশধর, কে কোথায় আসো আমাকে চুমা খাও। এইরকম কুকথা কোনো দিন কোনো আরবি বিদ্বান বলে না। যে কোনো প্রবাসীকে জিজ্ঞাসা করেন বলে দেবে সত্য না মিথ্যা। এই যে অন্যায়গুলো আমাদের দেশে হচ্ছে, এগুলোকে বলে অফিসিয়াল অন্যায়।
আবার আমার আরেকটু দুঃখ লাগলো যে ওই 8 মিনিটের ভিডিও দেখলাম, দেখছে প্রায় 7-8 মিলিয়ন লোক। এখন কমেন্টে হাজার হাজার লোক লিখতেছে সুবহানাল্লাহ, আমিন, মাশাআল্লাহ। আমি কয় কি রে গরু, এখানে কি আমিন মাশাআল্লাহর জায়গা? একটা লোক আল্লাহ নবীর প্রতি অপবাদ দিচ্ছে, ওখানে নাউজুবিল্লাহ হবে না সুবহানাল্লাহ হবে বল? সবাই লিখতেছে আমিন আমিন আমিন। তোমাদের কত ভাগ্য, তোমরা নবীর বংশের পিছনে নামাজ পড়ো। প্রতারক ভণ্ড। এই যে 12 রবিউল আউয়ালের দিন ওই পাকিস্তান থেকে আর ইন্ডিয়া থেকে তাহের জাবের মাবের আরো সব কি জোকার এই গরুর গলায় মালা দিয়ে সামনে আগায় পিছনে বলতেছে নারে গাউসিয়াত কয় ইয়া রাসূলুল্লাহ। তা আমি বললাম যে জন্মদিন যদি নবীরই হয় তো গরুর গলায় মালা কে, একই জ্বালা। যার জন্মদিন তাকে আমরা সম্মান করব, কি বলেন? তো জন্মদিন হলো নবীর, আর ওর পীরকে গলায় মালা দিয়ে তার টাকের উপরে বোট বানায় অন্তত 300-400 ফুল তার গলায়, যখন আর গলায় ফুলের জায়গা নাই সাইড থেকে ফুল দিয়ে ঢেল দিচ্ছে আর বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কোন যন্ত্রণা! কিভাবে ধর্ম নিয়ে বিকৃত চলে আপনি বোঝেন? এর থেকে লজ্জার কি আছে? ওই হুজুরকে যদি আপনি বলেন যে আপনার মেয়ের বলে 1 বছর বয়স পূর্ণ হইল, আপনি তো আমাদের কেক কাটি খাওয়ালেন না, ওই হুজুরই আবার স্বীকার করে এ জন্মদিন টন্মদিন কিছু নাই, ইসলামে জন্মদিন পালন করা যায় না। কিন্তু একই হুজুর 12 রবিউল আউয়ালের দিন আবার মুসল্লিদেরকে বলে কালকে আপনারা 100 করে টাকা নিয়ে আসবেন, আমরা 12 রবিউল আউয়ালের সিন্নি খাবো, এবং রাস্তায় ব্যানার নিয়ে মিছিল করতে বের হচ্ছে। মানে এখন ঠাট্টা মস্কারা কাকে বলে দেখেন, স্বাধীনতা এমন স্বাধীনতা পায়ে গেছে, এই গাঁজাখোররা আবার রাস্তায় মিছিল করতেছে দেখলাম, দেখছেন গাঁজাখোররা, এই জটালারা, এই শিকল বাবা, বদনা বাবা, ঢপ বাবা, এরা রাস্তায় নামেছে, নামি বলতেছে যে আমাদের পাগলা বাবার মাজার ভাঙলো কেন? কোন জ্বালা বলেন, এটা ভালো মানুষের নাম নেই, কয় পাগলা বাবার মাজার ভাঙলো কেন, জবাব চাই, জবাব চাই। এই হলো আমাদের দেশ। আবেগ বাদ দিলে এ দেশের ইসলাম কিছুই থাকে না। আর পরিপূর্ণ যারা মূলধারার ইসলামের কথা বলে তাদেরকে বলা হয় হলো ফেতনাবাজ। নাউজুবিল্লাহ মিন যালিক। কোশ্চেন কালেও না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি আপনাকে বারবার বলি, আল্লাহর নবী বলেছেন, এ শোনো, ওই দেখো তো কি আল্লাহর নবী একটা মরা ছাগল শুয়ে আছে, তাও আবার কান কাটা, তাও আবার বাচ্চা ছাগল, বাচ্চা কান কাটা মরা, এর দাম আছে। আল্লাহ নবী বলল, তোমাদের ভিতরে 1 টাকা দিয়ে কেনার কেউ আসো? সব আল্লাহ নবী এই কিনবো কি কামে, এ তো মরা। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার রব কি তাকে চেনো? তোমার রব হলো সে যে এই কান কাটা ছাগলের যে মূল্য আছে গোটা পৃথিবীর মূল্য তার কাছে তা নাই। হে আমার উম্মতেরা শোনো, সমুদ্রের ভিতরে যদি আঙুল ভরে দাও, আঙুল তোলার পরে পানি কতটুকু থাকবে? আল্লাহর নবী, এটা তো মাপা যাবে না, এটা একেবারেই তো হিসাবের বাইরে। আল্লাহর নবী বললেন, শোনো, তোমার রবের কাছে মূল্য জিনিসের নাম হলো সমুদ্র, আর ওই আঙুল নাম হলো দুনিয়া, বরং তার থেকেও কম।
আল্লাহর নবী আপনি মাছির কথা বললেন, জি, মাছির দুই ডানার একটা ডানার সমান যদি পৃথিবীর মূল্য থাকতো তাহলে পৃথিবীতে কোনো ল্যাংটা, কোনো কবর পূজারী, মাজার পূজারী, কাফের, মুশরিক, বেঈমান, ধর্মকে যারা ব্যবহার করে বিকৃত করে, আমি আল্লাহ তাদের এক ঢোক পানিও খেতে দিতাম না। সহিহ বুখারীর হাদিস। চারটেখানি কথা। এই জমিনে আমরা কিভাবে শিরক করি, কিভাবে কুফরি করি, আজকে আপনাকে বলে রাখি, এই যে মাটির উপরে বসে আছেন, এই মাটি হলো তাওহীদবাদীদের মাটি। এখনো পর্যন্ত আসমান থেকে বৃষ্টি হয় শুধুমাত্র রাসূলকে মানার কারণে। এখনো পর্যন্ত আল্লাহর জমিন আপনাকে ধান দিচ্ছে, চাউল দিচ্ছে, একটা মাত্র কারণ যে এখনো আল্লাহকে আল্লাহ বলার লোক আছে। তাই যদি না থাকতো, আমি কত কষ্ট করে বলি, দেখেন আল্লাহর নামটা পর্যন্ত আমাদের মানুষের কাছে বোঝা। অন্য দেশের একটা ভাষা খোদা নিয়ে এসে লাগায় দিছে। কত রাস্তায় রাস্তায় দেখি খোদা হাফেজের পিলার। খোদা খোদা আবার কিনা? এত সুন্দর নাম আমার রহমানের, এত সুন্দর নাম আমার রহিমের, এত সুন্দর নাম আমার জাব্বারের, এত সুন্দর নাম আমার মাজিদের, কিন্তু নামগুলো পরিবর্তন করে খোদা বানায়ছে। আল্লাহর নাম পর্যন্ত বিকৃতি করে দিয়েছে এই জাতি। তারপরে ঘাড়ের উপর বসে আছে একটা জাতীয় সঙ্গীতের এক বোঝা। এ কোন কালে ডেলিভারি হয়েছে আল্লাহই জানে। এ আমার বলে মরা পর্যন্ত এটা নিয়ে যাওয়া লাগবে। এত কিছু আপডেট হচ্ছে, জাতীয় সঙ্গীতের কোনো আপডেট নেই। নিয়ম হইল, যখন কোনো জাতির ভিতরে, যখন কোনো সম্প্রদায়ের ভিতরে কোনো বিষয় নিয়ে মতানৈক্য হয়, আর সেটা যদি সরায় দিলে জাতির কোনো ক্ষতিই নাই, উপকারও নাই, কিছুই নাই, তাহলে সেটা রাখা উচিত না। আমার কথা বুঝতে পারলেন? খারাপভাবে নিয়েন না। আসলে এখানে কোনো শরীয়তের কোনো কথা নাই। আপনি যদি কালিমাকে মা না বলে যদি মাটিকেও মা বলতেন, আমাদের ইসলামে মাটিকেও মা বলা যায় না, বোঝেন না? শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে যে ঠাকুর যতবার বলছে ও মা তোমার আকাশ, ততবার বলতেছে ওর মা কালীকে। আমি ধরে নিলাম যে ওরা ব্যাখ্যা দিল যে না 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 না, আমরা মাটিকে বলছি মা। ইসলামের দৃষ্টিতে মাটিকেও মা বলা যায় না। মাটি মাটি, মাটি মা হবে কেন? বোঝা যাচ্ছে নাকি? মাটি মা না, বিশ্বাস করেন, মাটি মা হতে পারে না, মা মাই হয়। মাটি মাটি, মাটিকে আপনি মা বলবেন, আব্বা বলবেন কেন? সতর্কতার সাথে গাভীকে মা বলতে হবে, নইলে ষাঁড়কে আব্বা বলার জন্য রেডি থাকেন। আন্দাজে আপনি মা বলবেন, তাহলে ওই মা মায়ের পেট থেকে যেটা পড়লো সেটা কি, আর যার বীর্যে আপনার ভাই হলো সেটা কি? এইটা মানুষ না বুঝেই একটা জিনিস আন্দাজে বলে ফেলে। আসলে কেউ কেউ বলতেছে পরিবর্তন করা হোক, কিন্তু আমি আবার আরেক দাবি করি, আমি আবার অন্যতা বলি। আমি বলি কি, এ সঙ্গীতকে আমার খুব বেশি দরকার? এই ক্লাস বাদ দিয়ে ওই রাস্তার সামনে দাঁড়ায় আমি যদি একটু স্লোগান দেই, ও মা তোমার আকাশ তোমার বাতাস, বা অন্য কিছু বলে দিলাম, এতে আমার শরীয়তের কতটুকু উপকার আছে? কি দরকার? ইসলাম এইটা নাই।
যে আমার সোনারা খবরদার, ওই জায়গায় মারামারি করো না, মারামারি বন্ধ করে দাও, এই কথা বলে না ইসলাম। এইভাবে কাঁদতে বলছে, ওই জায়গায় মারামারি হচ্ছে, আপনি এখানে কাঁদতেছেন, লাঠি হাতে করে দেওয়া পিটায় ঠিক করে ফেলেন। দুইজনের ব্যক্তিকে যদি মীমাংসা করেন তাহলে আল্লাহর আরশের নিচে আপনি ছায়া পাবেন ইনশাল্লাহ। আর যদি ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে বাধা দিয়ে দেন, তাও যদি না পারেন অন্তর দিয়ে ঘৃণা করেন। দূর থেকে বলতেছেন হে রব্বুল আলামিন, ওই জায়গা মারামারি যেন তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এটা কি হলো, কি হলো বলেন? আপনি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ পর্দা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি কথা আশা করবেন না যে দেশ জেনা মুক্ত হবে, ইফটিজিং মুক্ত হবে। পর্দা করতে হবে। পর্দা না করে কিছু কিছু মহিলা দেখলাম রাস্তায় বের হয়, অধিকার চাই, অধিকার চাই, কয় ঠিক আছে আব্দুল্লাহপুর পলওয়েল মার্কেটে এখন ওদের দরজা টানেক, বিভিন্ন তেল পাম্পে তেল বেচে, রিসিপশনে বসে থাক। অথচ বাপের বাড়ি ছিলি জমিদারের বেটি, বিক্রি করে বাপ খাওয়াবে, বিয়ে হয়ে গেছে অথবা বাপ মরে গেছে বড় ভাই খাওয়াবে, বড় ভাই নাই বিয়ে হয়ে গেছে স্বামী খাওয়াবে, স্বামী মরে গেছে বড় ছেলে খাওয়াবে। জমিদারের মানুষ জমিদারের মতো থাকো। মাকে সম্মান দিয়েছে আল্লাহ, মহিলাকে সম্মান দিয়েছে। এই মহিলারা মাঝে মধ্যে রাস্তায় নামে আর বলে আমাদের অধিকার চাই, অধিকার চাই, সম অধিকার। ঠিক আছে, ওই যে আমরা মার্কেটে ঢুকি, ওই দরজা টানি টানি দেয় দেশে হলে মহিলা, আবার বের হওয়ার সময় সালাম দিয়ে দরজা খুলে দিচ্ছে মহিলা, নে খা, অধিকার নে। তেল পাম্পে তেল নিতে যায় দেখে মহিলা তেল দিচ্ছে, বেসেক তেল বেসেক। আল্লাহকে এই কারণে তোকে বানাইছে? তাকে বানাইছিল সম্মানী করে, রাজরানী করে। ও যখন ব্যানার নিয়ে রাস্তায় নামছে অধিকার বুঝতে পারে নাই, তখন বলতেছে ঠিক আছে তেল বেচে, ঠিক আছে ওদের মা মরে এতিমের মতো তোর দিক টাকা থাকবে রিসিপশনে, ওই মেয়েটা কত সুন্দরী মেয়ে রে, তোকে নিয়ে কুকথা চিন্তা করবে রিসিপশনে বসে বসে, ঠিক আছে বসে চাকরি কর। কিন্তু সে ছিল সিংহাসনে, বুঝতে পারে না। দেশকে ভালোবাসলে এভাবে তো গান গায়ে তো দেশকে সম্মান দেওয়া যাবে না, দুর্নীতি মুক্ত করে দেশকে সম্মান করা লাগবে। এই দেশের মাটিতে পাপ না করে দেশটাকে সম্মানী করতে হবে, তাই কিনা? আপনি গান গেয়ে তো দেশকে উদ্ধার করা যাবে না, যাবে কি? আল্লাহ তাআলা আমাদের দিনের সঠিক বুঝদান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরক এত বড় ভয়াবহ পাপ যার সাথে জাহান্নামের সম্পর্ক, যেই পাপের সাথে আমার আল্লাহ লানতের সম্পর্ক, ঈমান হারানোর সম্পর্ক, এই পাপ থেকে আমাদের বাঁচার তৌফিক দিন। জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা। আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের অশেষ অনুগ্রহে এই মসজিদে আমরা যারা এসেছি, মসজিদ দিয়ে, বারান্দা দিয়ে, বাইরে দিয়ে আমরা সুধারণা করি আল্লাহ মাজার এবং কবর কেন্দ্রিক পাপ থেকে আমাদের বাঁচাইছে, আলহামদুলিল্লাহ।
ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ মারা যাওয়ার আগে বলেছিলেন, আহারে কি দরদ কথা, যে আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা দিচ্ছে, তার দুইবার সুবহানা রাব্বিল আলা বলার টাইম নাই। আর কবর পূজারী মরা মানুষের কবরে সেজদা দিয়ে পড়ে আছে, আধা ঘন্টার নিচে মাথা তোলে না। কত আন্তরিকতার সাথে তারা গাঁজা টানতেছে আর বলতেছে যে সেজদা দিয়ে মানে অনেকে মরেই যাচ্ছে, বাবার দরবারে আসছে, কোন কালে হিসাব নেই। আর আল্লাহর ইবাদতকারী, আল্লাহর পূজারী আল্লাহকে সেজদা দিয়ে তার হাতে টাইম নাই, 2 মিনিটে তার 3 রাকাত নামাজ শেষ। সেই মানুষ আল্লাহর কাছে দয়া পাবে কিভাবে? ওই যে আপনারা হাসবেন, আসলে এগুলো ভালো কথা। এই যে ভাইদের বাসার ওখানে রাজবাড়ি, ওই ওনাদের ওখানে আমি একটা মাহফিলে গেছি। তো মাহফিলে আমি বক্তব্য দেওয়া আমার বিষয় দেশে হলো শিরক। তা আমি সেটাই জানিয়ে রাখছি যে আমি শিরিকের ব্যাপারে বক্তব্য দেবো। 3 মাস আগে আমার ডেট নেসে বলে রাখছে। আর আমি জালসায় বক্তব্য দেওয়ার আগে ওই সভাপতি সাহেব খালি কানে খালি খালি বারবার মন্তর পড়ে, হুজুর একটু দেখে শুনে, হুজুর মা বাপের ওয়াজ করেন। কিছু সময় পর আবার কয় হুজুর জান্নাত জাহান্নামের ওয়াজ করেন। আবার কিছু সময় পর বলে হুজুর একটা সার্বজনীন ওয়াজ করে দিবেন যাতে কেউ ঠিক না পায় কিছু। এক একবার এক এক কথা বলে, আমি চুপ করে বসে আছি। শেষে বলতেছে ঐক্যের কথা বলবেন। কিসের কথা? ঐক্য। ঐক্য ভালো কথা না? আল্লাহ তো ঐক্যের পক্ষে, সুবহানাল্লাহ। তা আমি ঠিক আছে, এইবার আমি খুশি হলাম যে ঠিক আছে এটা বিষয় বলবো। তো বক্তব্য দিতে গিয়ে বললাম, দেখেন আমরা যে পদ্ধতিতে ইবাদত বন্দেগী করি, আমাদের যদি কেউ বলে আছে কোন জায়গা, তাহলে আমরা হাদিস থেকে দেখাতে পারবো না। আর ওই লোক যদি বলে আমি মূর্খ মানুষ, আমি হাদিস বুঝি না, আমাকে দেখান এই কর্মটা পৃথিবীতে আর কোথাও চলে কিনা, তখন আমরা বলবো দেখেন যেখানে কোরআন নাদিল হয়েছে সেখানকার মানুষজন 99%-এর মতো এইভাবেই সালাত আদায় করে। এটা দেখানোর জায়গা আমাদের নাই বলেন তো। তাই বললাম যে ঐক্যের বিষয়ে আপনারা কি বক্তব্য শুনবেন না দেখবেন? তো কয় দেখলে তো আরো ভালো। তো বললাম যে বাংলাদেশে একটা জায়গা আছে যেখানে আমাদের এই দেশে সবচাইতে বড় ঐক্য প্রতিষ্ঠিত হয়ে আছে। সবাই খুব খুশি হলো এবং বললাম আর একটা খুশির খবর, এই জায়গাটা আপনাদের এই রাজবাড়ি থেকে খুব একটা বেশি দূরে না। ওরা আরো অন্তর থেকে খুশি যে আমাদের রাজবাড়ির পাশে কুষ্টিয়াতে এত সুন্দর একটা ঐক্যের জায়গা আছে, আমরা কোনো জানতেই পারলাম না। হুজুর কোন জায়গা? আমি বললাম যে এটা লালনের মাজারে। কোথায়? লালনের মাজারে। ওরা বলে এটা কোন হিসাব, লালনের মাজারে ঐক্য আছে? বললাম হ্যাঁ, নোয়াখালীর একটা পাগল মুরব্বী গাঁজা টাইনি ওর ছেলের বয়সী আর একটা লোকের কাছে দেখছে, ওই ছেলের বাড়ি হলো দিনাজপুর। একসাথে 15 জন মিলে একটা গাঁজা টানতেছে, কেউ কারোর সাথে মারামারি করে না, ঐক্যবদ্ধ হয়ে গাঁজা টানতেছে। কেউ কারোর চুল ধরে টানে না, কেউ কারোর ফতুয়া দেয় না, কেউ কারোর লুঙ্গি ধরে টান দেয় না, কেউ কাউকে গালি দেয় না। একসঙ্গে বিভিন্ন 64 জেলার 64 পাগল জমা ধরে গাঁজা টানতেছে, কোনো তর্ক বিতর্ক নাই। তো এরকম ঐক্য আপনারা চান তো? কয় না না, এসব ঐক্য, এইসব ঐক্য দিয়ে কি করবো? আমরা বললাম জি, ঐক্য কোনোদিন ব্যক্তির সাথে হবে না, ঐক্য হবে কোরআন এবং সহিহ হাদিসের সাথে।
কোরআন এবং সহিহ হাদিস যদি কেউ অন্তর থেকে মেনে নেয়, তাহলে সে আমার সাথে দেখা করুক আর না করুক, অটোমেটিক সে আমার ঐক্যের ভাই হয়ে গেছে। এটার জন্য বাড়ি বাড়ি মিটিং করার কিছু নাই। কথা বোঝা যাচ্ছে? চিরদিন মানুষে মানুষে দ্বন্দ্ব থাকবে। আপনার হাঁটা আলাদা, আমার হাঁটা আলাদা, আপনার বাপ আলাদা, আমার বাপ আলাদা, আপনার মেজাজ আলাদা, আমার মেজাজ আলাদা, আপনার শিক্ষক আলাদা, আমার শিক্ষক আলাদা, আপনার মাদ্রাসা ভিন্ন, আমার মসজিদ ভিন্ন। প্রত্যেকটা জায়গায় জাগতিক বহু অমিল আমাদের থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের মিল যদি থাকে তাহলে অটোমেটিক আপনি আমার দিনী ভাই। আর যদি আপনি ডাইন পাশে শিরক করেন, আমি কোনোদিন বলবো না আমার ভাই শিরক করে তাতে কি, আসো আমার বুকে আসো, আমি তা বলবো না। আপনি যদি বেদাত করেন আমি তার বিরোধিতা করবই করব, কেননা আমার নবীকে আপনি অপমান করতেছেন, আমি আপনার ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করব। এটার নাম কোনোদিন ঐক্যে নষ্ট হয় না। এখন ওই ল্যাংটার লোকও তো মিছিল করতে পারে যে আমাদের গণতন্ত্রে আঘাত দেওয়া হয়েছে, কত সুন্দর স্বাধীনভাবে আমরা এখানে গাঁজা টানি, আর এই একটা কাজ করলো, দাবি কি ঠিক হবে? দাবি করলেই সে দাবি রাখতে হবে সেটা জরুরি না, দাবিটার পক্ষে আল্লাহর ওহী থাকতে হবে ইনশাল্লাহ। এখানে আমার আল্লাহ কি বলে, আমার রাসূল কি বলে। এখন আপনি এই যে লালন, আমাদের বাসার পাশে আমরা বারবার বলি কথা, বিশ্বাস করেন কত মানুষ যে সেখানে ইমান হারা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে সেজদা দিচ্ছে, বৈদেশিক অন্য দেশের মহিলারা পর্যন্ত সেখানে আছে, অথচ তাদের বিকৃত যৌনাচার হলো তাদের ইবাদত বন্দেগী। এত নোংরা কথা তারা বলে মানুষের সামনে, কোনো প্রতিবাদ নাই। তার নামে সেতু হয়, তার নামে ব্রিজ হয়, তার নামে সেতু হয়, আর ভালো মানুষের নামে সেতু ব্রিজ তো দূরের কথা, একটা মসজিদও হয় না। সে কি করবেন আপনি বলেন? এগুলো সংশোধন করা জরুরি কিনা? মানুষ মানুষকে পূজা কিভাবে করে? যেই লোকটা মরে দেওয়ার আগে বলছে লালন কি জাতে সংসারে আমি বুঝলাম না, বলে নাই মনে হয়? তাহলে ও কোন জাত ও নিজেই জানে না, ও মালায়ন না হিন্দু না মুসলিম না কি। আর আমি আর আপনি তাকে জোর করে তার নামে ব্রিজ পর্যন্ত বানায় দিয়ে তার নামের পরে দিচ্ছি সাধক, সফি সাধক। নাউজুবিল্লাহ মিন যালিক। তো দেশে গজব আসবে না? এভাবে মানুষ মানুষের পূজা করে। 8 মিনিট কথা বলতেছে না, 7 মিনিট ও প্রায় 300 বার আপা আপা বলে ডাকতেছে। এভাবে মানুষ মানুষের পূজা করলে ভালোকে মন্দ, মন্দকে ভালোবাসবেন কিভাবে? মানুষ পূজা চলে হলে আমাদের দেশে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানুষের ভিতরে কোনো অনুশোচনা নাই। উমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছে, এটা খেয়াল করবেন সবাই তাকান আমার দিকে। উমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিচ্ছে, একটা মহিলা মানুষ খুতবার ভুল ধরছে। আর আমাদের দেশে বলে এই মহিলা বসো, কত বড় সাহস, উমারের ভুল ধরে, যে অর্ধজাহানের খলিফা আল্লাহ নবীর পরে সে হলো আবু বকর উমারের সে প্রধানমন্ত্রী, সে কিচ্ছু বলল না, বলতেছে যে আপনার খুতবা ভুল গেল উমার।
আমাদের দেশের মেজাজ হলে ইশারা করলে ওই মহিলা লাশের গন্ধ পায় না, কারণ খুতবা দিচ্ছে হলে প্রধানমন্ত্রী, আর ভুল ধরতে সে হলে মহিলা। তখন লোকজন সবাই তাকাছে, মহিলার সাহস কত, উমারের ভুল ধরতেছে খুতবার। তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করা বাদ দিয়ে তিনি বললেন, আসাবাত ইমরাআতুন ওয়া আখতা উমার, এই বসো বসো বসো, এই মহিলাই সত্যবাদী, আমি উমারই একটু আগে ভুল করে ফেলছি। কোরআন মাজিদের ওই আয়াতটার কথা আমার এই মুহূর্তে মনে ছিল না, উনি আমাকে মনে করা দিয়েছে। উনি বলতেছে, আমি আমার স্বামীকে কয় টাকা দেনমোহর ধরবো না ধরবো আমাদের ব্যাপার, আপনি নির্ধারিত করা কে? আপনি বলে দিলেন কেন যে এই কয় টাকা দেনমোহর কাবিন করা লাগবে, এটা আমাদের ব্যাপার, আমরা বুঝবো, আপনি কথা বলেন কেন? তখন উনি বলল যে আমার মনে নাই, সালাসাতা কুরু, আমার মনে নাই যে এই কুরুর ব্যাখ্যাটা কি, আমার মনে নাই যে কিন্তর মানে কি, এই মুহূর্তে আমার ওটা মাথায় ছিল না যে আল্লাহ স্বাধীনতা দিয়েছে, দেনমোহর হলে দুই পক্ষ বসে ঠিক করবে, কেউ কারোর প্রতি যাতে জুলুম না করে। আর আমাদের দেশে ভুল ধরা যাবে? এরে বাপরে বাপ, বলাই যাবে না যে ভাইজান এটা আপনি সংশোধন করে নেন, 6 মাস কথাই বলবে না। একটা বিচারের মাধ্যমে দুইজনকে মিলাই দিল, দুইজন বুকও মিলাইলো, তাও 3 বছর কথা কয় না। অনুভূতি শক্তি থাকতে হবে, থাকতে হবে কিনা? আপনি ভুল করেছেন এ কথা বলতে লজ্জা কিসের? মানুষের প্রতি জুলুম করেছেন 15-17 বছর, বলতে লজ্জা কিসের? অনুশোচনা করে সংশোধন হন। এখনো পর্যন্ত কথার ভাবে, এখনো পর্যন্ত তাদের অনুসারীদের মুখে মানে এই ফিলিংসটাই নাই যে আমি মানুষের জুলুম করছি, মানুষের ক্ষতি করছি, মানুষের সম্পদ নষ্ট করছি, মানুষের ইমান নষ্ট করছি, মানুষের প্রতি জুলুম করছি, মানুষের স্বাধীনতা হরণ করছি, আইন হাতে তুলে নিয়েছি, মানুষের প্রতি অন্যায় করেছি, এ ধরনের কোনো ফিলিংসই নাই। জাতির কপালে কল্যাণ কিভাবে আসবে? এই হলো অবস্থা। সাধারণ জনতা আমরা হলো ফুটবলের মতো, আমাদের কোনো নিজস্বতা নাই, কারণ আমরা আগে থেকে পাওয়ারলেস, ভ্যালুলেস, আমাদের কোনো ফিলিংস নাই। মুসলমান মনে রাখবেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, উপরে খালেককে খুশি করার চেষ্টা করে যান, এটা খুব সহজ কাজ। উপরে যদি খুশি হয়, নিচে কত বেজার হলো সেটা দেখার দরকার নেই। বোঝা কি যাচ্ছে? প্রত্যেক জায়গায় বড় ভাই ছোট ভাইয়ের খেলা চলে। বড় ভাইকে না মারে ছোট ভাই বড় হতে পারেন, এটা হলো আমাদের দেশের খেলা। যে যে ডিপার্টমেন্টে আছে তার ডিপার্টমেন্টের লোক তার লেজ ধরে টানার জন্য ব্যস্ত।